এই যে এই সেই বিখ্যাত আম, যে আম দেখে আমি আগরতলাতে দৌড়তে দৌড়তে গেছি গন্ডাছড়া
গন্ডাছড়া নারিকেল কুঞ্জ।
নারকেল কুঞ্জ। আহারে, যে নারকেল কুঞ্জে অহনো কোনদিন গেছি না, সবসময় কই নারকেল কুঞ্জ যামো যামো যামো, আমার আর লইয়া জানা। আর সেই নারকেল কুঞ্জে নাগার ডকাত যায় সেটা আম আনলাম, কিন্তু নারকেল কুঞ্জ ঢুকতে পারলাম না।
আমটা কিন্তু শেষ সেরা, দেখছো নি?
ও আরে এটা দেখতে আমি গেছি, মানে এটা এক কেজির উপরে চোদ্দশো মনে হয় এটা।
হ্যাঁ, মানে দেখতে যেমন লাগে অ্যাকচুয়ালি মোবাইল এটা লাগতেছে একটু ছোট্ট, সেরা দেখতে, মানে আলগে দিলে বুঝন যা আমরা।
এই যে এই যে এই ও
হ্যাঁ রে, কত রঙের ভ্যারাইটিস আম যে দেখলাম কালকে, শুধু মোবাইলে দেখে দেখে আইতাছি।
হা হা হা, না না এটা চোদ্দশো আসলো।
এটা চোদ্দশো না
হ্যাঁ এটা আসলো এক কেজি পুরা।
এক কেজি, দেখতে বোঝা যায় না কিন্তু এত এত বড় লাগে।
হ্যাঁ এক কেজি বলতে দুইটা মিলা দুই দুই কেজি কত গ্রাম দাঁড়িয়ে আসলো।
আচ্ছা একটা আর বাকি আমগুলো দেখাও।
হ্যাঁ হ্যাঁ মানে আমি স্পেশালি এই দুইটা আম দেখে গেছি।
আমরা শিওর না, তবে আগামী এক তারিখ থেকে শুনছি চিলড্রেন পার্কে মেলা বইব, আপনারা লইতে পারবেন।
হ্যাঁ যারা মনে করেন আমার মতো আম আম পাগল আছেন তারা চিলড্রেন পার্কে থেকে লইতে পারবেন। আমি শিওর না।
আম পাগল বড় কথা না, অ্যাকচুয়ালি এটা হচ্ছে শখের খাওয়ান।
হ্যাঁ শখের জিনিস, মানে কিতা কইতাম দেখলেই মন জুড়ে গেছে, কিন্তু দুঃখ রয়ে গেছে গা।
হ্যাঁ, একটু শখ করে খাওয়ান।
নারকেল কিন্তু ঢুকতে পারলাম না, নারকেল কিন্তু যায় নারকেল কিন্তু ঢুকতে পারলাম না।
নারিকেল কিন্তু লইয়া যাবো লইয়া যাবো।
হ্যাঁ আম আনছি ঠিক আছে, কিন্তু নারকেল কিন্তু ঢুকতে পারলাম না। এবার আরো দেখা গেছে আহ দিদিছে বানানা ম্যাঙ্গো।
মানে এটা মনে আছে না শুধু এই আমটির নাম মনে আছে?
হ্যাঁ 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 এটা ফাঁকে গেছে, এটা বানানা ম্যাঙ্গো। এটা আরো আছে, এগুলো লিখলাম প্রথম। এরপরে এই আমটার নাম কিতা করছে এটা ভুলে গেছে, এটা বলছে খুব টেস্ট। এটা আবার তারা সবগুলো অনেক একটা আমার ফ্রিতে দিছে, দোকানদার ভালো আছে। এরপরে এই আমটার নামও ভুলে গেছি গা, এটা আড়াইশো টাকা করে রাখছে লাস্টে কেজি। এই যে আরো একটা আছে, হ্যাঁ এটাও খুব সুন্দর দেখতে, একদম প্যাকেট খুললা দিছে সুন্দর করে। আরেকটা দেখাই, সবচেয়ে সস্তা দিয়ে আনছি, মানে সস্তা বলতে পারি কালকে মেলা লেগে সস্তা দিয়ে আনছি। এটি এটি একশো টাকা করে রাখছে।
একশো টাকা কেজি।
হ্যাঁ এটি একশো টাকা কেজি, বাকি আর কোনোটা একশো টাকা কেজি নাই। এটা মনে হয় প্রথম তিনশো না সাড়ে তিনশো টাকা করে কেজি রাখছিল সম্ভবত, আমার ঠিক খেয়াল নাই এমনই।
হ্যাঁ এমনই।
এরপরে আর আম দেখেন, ওমা ও এটা আর এক রকম, এটা লাস্টে লিছি, এটা তিনশো না সাড়ে তিনশো টাকা করে রাখছে।
হ্যাঁ এটা আরেক রকম। এটা কিন্তু এটা এই আমের কালারটা কেমন জানো নি, একটু ডালিম ডালিম আছে না, ডালিম না সিন্দুর আম তো অন্যরকম, মানে একটু কিন্তু একটু ডালিম টাইপের দেখতে।
মানে কি ও সিন্দুর আম, ডালিম, না না সিন্দুর আমের কালারটা একটা এরকম। আচ্ছা যাক, এটা একটা। ও এখানেও আবার আছে বানানা ম্যাঙ্গো, ভাই রয়েছে কই দিয়ে।
বেকার হয়েছে না, তাহলে তো খেয়ে নেবো।
হুম খেয়ে নেবো বানানা ম্যাঙ্গো গুলা, খেয়ে নেবো। এই যে বানানা ম্যাঙ্গো গুলা ঠিক আছে, কইছে ফাঁকলে মিষ্টি, না ফাঁকলে ধোকা। ওখানে কেমন হইব, মানে বৈদ্য জল ভরার মতো হইছে, যে মাটি চুয়াইলে গুণ হইতো না। ওখানে কইছে ফাঁকলে কাঁচা, না ফাঁকলে কাঁচা, ফাঁকলে মিষ্টি। কেমনে বুঝুম ফাঁকছে না না ফাঁকছে। আরেকটা দেখাই আমি, এই যে কি এটা দেখি একই ভ্যারাইটি, না কিতা কই দেখতাম না, হ্যাঁ বুঝতে পারতাছি না কোনটা কিতা।
না না না, আলাদা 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 আলাদা, না না আলাদা আলাদা।
এইটা আরেকটা ভ্যারাইটি, এটা হয় কে বেশি, হ্যাঁ এটা একটা সময়।
রেখে দিয়েছে না? হুম,
এই আসলো আমার আমের ভ্যারাইটি, ইহানো দুই হাজার টাকার আম, দেখলে শো লাগে কব কেউ দুই হাজার টাকার আম ইহানো কে কইতে না।
হ্যাঁ, দুই হাজার টাকার আম। এটা হচ্ছে শখের খাওয়ান।
এখানে আরো দুই ফুটলা আছে। এটা হইছে আপনার ফঙ্ক রুফার, রুফার ফঙ্কজের না, রুফার ফঙ্কজের না, ফঙ্কজের।
রূপার বোজামাই শহরে পঙ্কজের না, পঙ্কজে যদি আম চিনির মতন মিষ্টিও, এরপরে বদনাম করবো।
এরপরে হ্যাঁ বদনাম করবো, এরা জীবন আম দিতাম না। রুফা কদ্দুর ফলাইবো, রুফা লইয়া যাবো। রুফার ফঙ্কজ আমরা আমি আর খাইলে খাইতা না, হেতে খাইতাম না, কাইরা ফিরা খাইলা তে আমরা আমি খাইলে খাইতা আমার বাগে ভরবো, নাহলে বাগে ভরতো না। ঠিক আছে, আচ্ছা যাও, আম লস হয়েছে না লাভ হয়েছে জানি না, আনন্দ করে গেছি, আনন্দ করে গেছি,
লাভ লস চিন্তা নাই। দেখো এই আম তো কোনো সময় খাইছো না, এই আম কোনো সময় যখন খাইছো না, শখে তো খাইতে পারি, একবার তো শখ করে খাইতে পারি, ভালো হোক খারাপ হোক একবার তো খাইতে পারি।
জনমে খাইছি না, হ্যাঁ শখে শখ করে তো খাইছি, কিন্তু গাড়ি ভাড়া তো পুরা দেখেছি আমি তো কমরাইকে তো দেখলাম না, এই দুঃখ তো রয়ে গেছে কেন।
অনেক কত হয়েছে এন যদি পঙ্কজে খাইতো চা, হেরা এক্সট্রা লো এক্সট্রা এক হাজার টাকা, না রূপারে কোনো হেরা দিওই না।
হ্যাঁ খাই খাইতে চলে এক্সট্রা দিয়ে দিব, হ্যাঁ দিয়ে দিব, দিওই না কেন দিব। ঠিক আছে, এবার যারা যারা মনে করেন এই আমটি দেখা, এই আমটি দেখা খাওয়ানোর মন চাইতেছে, এক তারিখে সম্ভবত চিলড্রেন পার্কে শুরু হইতে পারে, আমি শিওর না, হইলে আমি জানাবো।
হ্যাঁ, হেরা কাল
ঠিক আছে, আমরা খবর লই যে চিলড্রেন পার্কে মানে আমার মেলা আছে কিনা, তাহলে এখান থেকে খাইয়া লাইন, আর নাইলে আর কিটা করবেন। আমি যেরকম বিরুদ্ধে কাজ পোস্ট করছি আমরা আফসোস করবেন, আর কিছু করার নেই। ঠিক আছে, কাটতেছি বানানা ম্যাঙ্গোটা। এ ঠাকুর কেমন জানি এত দূর থেকে আনছি এত কষ্ট করে, যদি শুকা মুকা হয় তাহলে আমার শেষ স্বপ্নটা চুরমাচুর হয়ে যাবো। শুন লাগবো
শুনলে না, শুনলে করবা
সুলতান না, শুন লাগবো এমনি কাটতে নরম হয়েছে তো, দাও হয়েছে দা
বড়টা রেখে দিও পঙ্কজের লেগে।
পড়াটা ভঙ্গ চলে এরকম দেখতে সেরা গো।
হ্যাঁ, ও সেরা সেরা, কা কালারটাই তো সেরা।
সুগা,
সোকা তোমার তো গন্ধ হইলেও বুঝতে লাও, দুনিয়ার ভিতরে একমাত্র তুমি মনে আছো যে তোমরা গন্ধ হইলেও বুঝতে পারো কিরকম অবস্থা।
হ সুগা মানে হালকা সুগা গন্ধ আর কি।
ও হালকা সোকা তাহলে যাক মিষ্টি হইব।
ও হ্যাঁ হালকা সুগা গন্ধ, কাটটা খাইয়া চাই না আগে,
সেরা না
মানে সেরাও কইতাম না আবার খারাপও কইতাম না, এমন আর কি।
বড়াটা কিন্তু পঙ্কজ
এই বড়টা ভঙ্গ আসলে ভঙ্গ লাগে রাখুন এটা আমি, তাহলে আমি খাওয়াইতাম না তাম। সেই জন্য কলা দিছি, আবার কলা বদনাম করছে।
এও লাইভে আয়া।
হ্যাঁ হ্যাঁ লাইভে বদনাম করছে, আমি বলে কলা বলে খারাপ দিছি বলে, কলা দইনের বলে মন বলে পারা না, তাহলে আমি কেটে দিতাম শুদ্ধ বদনাম করে। এত দামি আম সুগা গন্ধ কেমন হইব দেখালো, তুমি চাই থাকো আমি দেখালো।
হ্যাঁ তুমি খেতে থাকো,
হম না মিষ্টি তো
মিষ্টি আছে। তারা কইছে কি কাঁচাও মিষ্টি পাকনাও মিষ্টি, মানে এ আমরা এ আমরা ছাড়া বাকি সব আম সেই না।
কি জানি কইছিল, কোনটা জানি কইছে পারতাম না, কিন্তু আমি ফার্স্টের সময় হয়েছে পুরো হয়ে গেছে না।
হুম, কালকে কিন্তু আমরা আম খাওয়াইছো তারা কাইটটা।
তবে যদি মানে সময় থাকতো বাড়ি একদম বাগানে যায় যদি আমারটা কাছে ফাইরা খাই।
মানুষ ভালো আছে। তইলে যে মনটা একটা আলাদা শান্তি হইতো।
হ্যাঁ, যাক, এই বছর না পারি আগামী বছর চেষ্টা হান্ড্রেড পার্সেন্ট করবো।
তাড়াতাড়ি খাইলো তে আপনার আগে তে এখন আইবো। তের বারাটাই খাওয়া আছে, তের বাড়া না খাওয়াইছি আম খাই তের বারাটাই খাওয়াবো।
ও
এ মেদা খায়া যা রে, শানি খায়া যা, খায়া যা। ও আ তুমি আমি খাই, তুমি দেখে থাকো।
হ্যাঁ,
হুম
আমি রস আছে কিন্তু বেতলা।
হুম,
হ্যাঁ
মাংস খাও না বলে আগে জামাই খাওয়া।
হ্যাঁ, আমি রস আছে বেতলা
আমি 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 যাই খাইতেছি কই না করে, তুমি খাইতেছ আগে।
না।